আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে ওয়ান পেয়ার সুল্লি নিয়ে আসছি। ফুল জুব্বা মোজা আছে, মোজাওয়ালা, কোয়ালিটি খুবই ভালো, ঠোঁটগুলো একদম সাদা, উড়বেও ভালো। হ্যাঁ, মাদিটার ডিম আইসা আছে অবশ্য, আমি মাদিটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মাদিটা, মাদিটার একটু বেশি বড় সাইজ, মাদিটার ডিম আইসা আছে, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। মূলত কালারটা এতটাই সুন্দর এই জন্য নিছি। চোখ ঠোঁট সবই সুন্দর, কালারটা বেশি সুন্দর, আর ফুল জুব্বা মোজা আছে, এই জন্য ভালো লাগছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নক দিবেন আমাকে, অবশ্যই অবশ্যই নক দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ওদের আমি এখন থরে দিয়ে দিব, যেহেতু মাদিটা একটু ছটফট করতেছে, ওর ডিম আইসা আছে, ওর আসলে ভালো লাগতেছে না, ডিম যে পর্যন্ত না পেরে দিবে। মাদিটা লাইট, নটটা হচ্ছে ডিপ। অবশ্য মোটামুটি একটা কালারের মধ্যে আছে দুইজনই, বাচ্চা খুব সুন্দর হবে। যদি কমের মধ্যে কারো পছন্দ হয় এই মাস্টার পেয়ারটা নিতে পারেন, যেহেতু রানিং আছে। ডিম পাড়ার পর ওই ডিমের ভিডিও আমি আপনাদের দিতে পারবো। যার থেকে নিছি সে আমাকে বললো যে একটা ডিম পেরে আসছে, আর একটা ডিম আছে পেটে। তো আমি চেক করার পরে দেখি যে হ্যাঁ ডিম আছে। তখন আমার কাছে খুব ভালো লাগলো যে যেহেতু রানিং পেয়ার, আর চোখ ঠোঁট সব সুন্দর। যদি এটা মুসালদম হইতো হা তাহলে কতই না সুন্দর হইতো। হ্যাঁ, মুসালদম হইলে অনেক ভালো লাগতো কবুতরগুলা। সুল্লিও কম না, একসময় এই সুল্লি অনেক কিছুই ছিল, অনেক অনেক মানুষের পছন্দের তালিকায় ছিল, এখনও আছে। আর এগুলো এগুলো নেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মুজাআলা, কালার ভালো, দেখতে আকর্ষণীয়, আমার কাছে আসলে ভালো লাগছে। নটটা ডাকায় দেখাইলে ভালো হইতো, কিন্তু ওরা একটু ভয়ে আছে, ডাকানোটা সম্ভব হবে হবে বলে মনে হয় না। দেখি তারপর ডাকাতে পারে কিনা। ডাকলে এই সুল্লি অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর যেহেতু মাদিটার পেটে ডিম আছে, তো ওখানে হাঁপায়ে যাবে যদি ওরে আমি একটু জ্বালাই। বেশি জ্বালানোটা ঠিক হবে না, ডিমটা ছাড়ার পরে নাড়াচাড়া দিব। এখন থাক তাহলে, কিছু বলবো না। তো কেমন লাগলো জানাবেন। আর আমি যেটা নাম্বার দিয়ে দিব সেটা হচ্ছে সেল পোস্ট, আর যেটা নাম্বার দিব না সেটা হচ্ছে শো পোস্ট। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ আমার মনিটাইজেশন মনিটাইজেশন আইডি আমি অনেক কিছু বলতে পারি না, অনেক কিছুই লিখতে পারি না। তো আমি যেটাতে হোয়াটসঅ্যাপ আমার নাম্বার দিয়ে দিব, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে আপনাদের নিয়ে যাবে, বা ক্লিক করে আপনারা আমাকে ফোন করতে পারেন আশা বিষয়ে জানার জন্য। তো আমার এই ভিডিওর সিরিয়ালে আরেকটা গড়া কবুতর থাকবে, বাচ্চা ফুল গলা কষা, সেটাও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।